একদম সুতা ধরে এখান থেকে হেন বুট লাগাইছি, ঠিক আছে। একটা মধ্যে সুতা বাঁধতে রাখছি আপনাদেরকে দেখানোর লেগে, ঠিক আছে। এগুলা কাটতে এই জন্য এদিকে মিলামো, ঠিক আছে। আর এই জন্য এদিক দিয়ে বাথরুম এখনো কাটা হয় নাই, এগুলা কাটবো। তো এগুলো কীভাবে কাটে কি করে এগুলাই আপনাদেরকে দেখাবো যে এগুলো কীভাবে কি করবেন। একটা 50 ইঞ্চি মাপ দিছি এদিকে দিয়ে, পরে ওয়াটার লেভেল দিয়ে ধইরে নিচের রাবিশটা একটু সরায়, এই জন্য আমরা পাইপ দিয়ে এখানে মাইপ পেয়ে মনে হয় যে সুতা ধরছি, কীভাবে ধরে এগুলো দেখাই, ঠিক আছে। আমি আরও দেখাই। এই দেওয়ালে দুইটা, ওই দেওয়ালে তিনটা, তিনটা বুট যদি থাকে তখন মনে করেন যে আপনার সুতা ধরেই লাগাইতে হইব, নাইলে এটা বাঁক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। দেখছেন তিনটা বুট, এই যে দেখছেন তিনটা বুট, কিন্তু তিনটা বুটই কিন্তু এভাবে লাগানো হয়েছে। আর এই পাশেও তিনটা বুট হবে, কালকে ইট আসিন তার জন্য দুটা লাগাইছি, আরেকটা মধ্যে পরে লাগাবো আর কি। এই জন্য সুতা দিয়া তিনটি লাগাই লইছি। এই জন্য ফেরাক মাইরে সুন্দর করে সুতা দিয়া যাতে প্লাস্টার করলে বুটগুলো সোজা থাকে, তার জন্য এইভাবে লাগানো হয়েছে। এই দেওয়ালে দুইটা করে লাগানো যা, দুইটা করে লাগাইতেছি, ঠিক আছে। এই দেওয়াল নতুন হয়েছে, লাগানো হয়েছে না, এই জন্য এদিক দেওয়া। ওই যে আমাদের ব্যান্ড পার্টিগুলা এখনো কাটা ধরছে না, ঠিক আছে। এই হলো কাটতাছে। লাইন দিছ, লাইন দিয়ে এগুলো ফুসাও ফুসাও, কারো যত পারো এগুলো ফুল দেও, আমরা কাজ করতাম না। এই জন্য মিশিং ম্যান আমার। আর এদিক দিয়ে হলো ডব্বা উঠতেছে, লেভেল পানি দিব, পানি দিলে এই কোন পাশে ডব পড়ছে, কই দিক দিয়ে ডব পড়ছে, এগুলো বাইর করবো, ঠিক আছে। এই জন্য এভাবে ফুসায়া পাইপ কিভাবে দেয় আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। এই সিলিং প্লাস্টার করছে, প্লাস্টার করে ওগুলো বাহিরে রাখছে। হ্যাঁ, এলাকার যদ্দূর ভাড়া এটা সুদা তুলো, ছোটো একটা টেবিল হলে সুন্দর হয়ে কি যা। এভাবে তুলতাক, উঠাইলে পরে আমি দেখাইতাছি, ঠিক আছে।
এই জন্য লেভেল হয়েছে, পানি দিয়ে ডব্বা উঠতেছে। এই জন্য দেখছো অনেক ডব্বা দিয়েছে গা, সুবিধা হয়েছে না? হ্যাঁ, এলা ইডল আমরা তো সাদা পরিষ্কার করে দিছিলাম ইডল ইডে, বুঝছো? এলা এই সাইডটা একটু বাইঙ্গে ক্লিয়ার করো। হ্যাঁ, আর ওই যে আমাদের সৈনিক আরেকজন একজন ফুল দিলছে, ঠিক আছে? এদিকে লাইট পয়েন্ট হবে, এদিকে লাইট পয়েন্ট ওর দিকে এদিকে আসা মিলবো, ঠিক আছে? এইভাবেই মনে করেন যে কাজগুলো করা থাকে, হয়ে থাকে। ওটা বাড়ি করছে, এটা বাড়ি করছে না। এই হলো কাজ কাম। আর এরা মশলা আনতেছে, মশলা দিয়া এই পাইপ জাম দেলবো। এদিক দিয়েও ফুসানো হয়েছে, সেরকম ফুসানো শেষ, ঠিক আছে? এই জন্য পাইপ লাগানো হচ্ছে। হ্যাঁ, একটু ক্লিয়ার করতে হবে, এই ক্লিয়ার করতেছে, এই আসতে দেখে এই জন্য হালকা আবার বাইরে রয়েছে, সব ক্লিয়ার করে দেবে। দেখো তুমি পারা তাইরো না, হালকা একটা কণা দেয়া আটকে দাও। এই জন্য এখন পাইপটা একদম ক্লিয়ার, ঠিক আছে? ফাটাটা ভিতর সাইডে দে, ভিতর সাইডে দিলা, ভিতর সাইডে দিলা, বেশি লিটে দে। আর টুর তুল পাইপ, হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, তাহলে ওর ভিতরে ময়লা হইতো না। একটা কণা দে, আল্লাহ আল্লাহ, তুই একটু সাইডে যা। আর তুমি নাই মশলা দাও, মশলা একদম হেরে লাও, একটু একটু সাইডে যা। হয়েছে হয়েছে হয়েছে, আর আর না না।
হ্যাঁ, এটা মুহে আর একটু মুহে ধরেন, সমস্যা নাই। হ্যাঁ, মুহে মুহে তাতে মশলা ইয়ে হলে তাতে আমরা পায়ে লাই কমেন্টটা হয়েছে। এগুলো ভাইরাস ভালোই ক্লিয়ার হয়ে লিবে। আর তোল, হ্যাঁ, মুহে ধরা দেয়, সমস্যা নেই। হ্যাঁ, এইদিকে তো একবারে মশলা মাইরে সুন্দর করে নামবে, তাহলে এটা ওকে, এটা তার ধরন লাগবে না। এই সাইডটা একটু বাড়ি দে, আস্তে করে দে, দে, হয়েছে। আর একটু চল, হয়েছে। হ্যাঁ, দে কোন আমার এই সাইডে আমার। হুম, আচ্ছা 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 আচ্ছা, এটা বেশি ইয়ে করে দেবো। আচ্ছা, আর দশ ধরলে সেটাই হলো। এখন এখান থেকে একটা থ্রি ফোর দিতে পারো, এটা দিতে থ্রি ফোর দিতে সুতা দিতে দেবো। আর একটু, আর একটু, হ্যাঁ, হালকা একটা কোনা দেয়। আচ্ছা, কোনো না মারলে চলবো। আচ্ছা, মশলা দে। কিন্তু একটু পেপার পানি পাবো, এই কোনাটা একটু পেপার দেবো, নরম হয়ে যায়, হালকা করে কমায়। একটু পানি দাও, পুরো টামার আগে দে, বাড়ি দেখো একটা নরম নেওয়া। অত দূরে দিলে পাইপ পরে উঠে বুঝছে, নিচে দে, অত টান লাগে, একটু মিলাইলি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। লাইটটা একটু দে, এমনি তল দিয়ে হিরে ওই পানি আছে, হয়েছে। তাহলে নিচের দিকে এই বুটের উঠে দাও, দুটো বাড়ি দাও মশলা। হ্যাঁ হ্যাঁ, হয়েছে। লাস্টে দিবি তুই প্রেম দে, কাগজটা থাকবো লিটার মুখটা, ঠিক আছে? এদিকে তারা আমি ময়লা লাগতো। হ্যাঁ হয়েছে, অত দিলে তাহলে ময়লাটা না গেলে এবার তিন সাইডে বন্ধ করে দিবি। পুরো সাইডে মারলা তো কেন? এইটা বন্ধ হলে তার আরো বেশি বন্ধ হয়ে লাগবে। তুই বন্ধ করে এরা ফাঁক রাখতো না, আবার এটা বাহু তুই না এনে দে, মুখে দাঁড়ায় ফাঁক রাখবো, তুই কি ফাইভ মারছিস এনে দে, মুখে দাম যদি বন্ধ করে দে কি করবো? হয়েছে, দূরে যাতা দিলে ফাইভ উঠাই বলে এই জায়গা দে। আর বুটের ময়লাটা পরিষ্কার হয়ে যাবে। এই মশলা মশলা দিয়ে দেবো। হয়েছে, আচ্ছা, বুট পরিষ্কার ভালো লাগতো না, কমা না, বুট পরিষ্কার একটু টান দে লিখো। আমরা পাইপ লাগাই বুট পরিষ্কার না করি, তারা বুট পরিষ্কার করে পুরো মশলা ডালা পুরো। হ্যাঁ, ঠিক এইভাবেই সবই লাগাইবো, ঠিক আছে?
এই জন্য দিও করা হয়েছে এভাবেই, ডবের সাথে মিলাই দেওয়া, এই যে এভাবে আরও করা হয়েছে। করার পরে প্লাস্টার করার পরে কীরকম থাকে সেটাও আমি দেখা যাচ্ছি, ঠিক আছে। দেখুন এটা রাত্রে প্লাস্টার করে লাগছে। প্রথম যেটি দেখছিলেন যে রুমটা, এই জন্য এই রুমটা রাত্রে প্লাস্টার করে লাগছে, ঠিক আছে। একদম প্লাস্টার করার পরে কীরকম থাকে এগুলো আপনাদেরকে দেখাইলাম, ঠিক আছে। পরে আমরা পয়েন্টটা এদিকে নিয়ে সুন্দর করে টাইনে দিতে পারো, ঠিক আছে। এই জন্য পয়েন্টের লেগে এই জন্য জায়গাটা বেশি ফাঁকা রাখছে দেখে ফাঁকা রেখে দিছে, বুঝছেন। এই জন্য বোট মোটটা পরে আমরা একটা ফিনিশিং দিলাম, দেয় এই জন্য লাইট পয়েন্ট টাইনে দিলাম, ঠিক আছে। এখন দেখাম আপনার SDB সাইডে এই বিট কার্ডে কে লেগে, মানে এই নিয়ে একটা ভিডিও আমি দেখাই। আরও অনেক দেওয়াল কিন্তু করা হয়েছে, এটাও করা হয়েছে, এই জন্য এটা করা হয়েছে না, এটা করতেছে, এটা কিন্তু করা হয়েছে, ঠিক আছে। এইভাবেই প্লাস্টার হইব, সব প্লাস্টার হইয়া মনে করেন যে ইয়ে হইব, ঠিক আছে। এটার পিছনে আমি SDB কীভাবে লাগা ওইটা আমি অ্যাড করে দেবো, আপনারা দেখে নেবেন। যাতে গ্রুপ কাটার পরে প্লাস্টার করার পরে কীরকম তাহে দেখলেন, SDB লাগালে কীরকম তাহে সব কিছুই আপনারা দেখবেন। SDBটা এই দেওয়ালে হইব, এই দেওয়ালে এটা অনেক উঠছে না, নিচের দেওয়ালে উঠছে, আমি নিচেরটাতেই SDBটা দেখাই দিব। ফার্স্ট একটা ডিবি লাগাইতেছি, কাইটের বাপ হইটা হারাইছি, এর ভিতরে কিচ্ছু রাখছি না। হ্যাঁ, এন হলো মেন ব্রেকারটা বইবো, এন হলো সার্কিট ব্রেকারগুলো বইবো, এন নিউট্রালের বাসবার আর এন আর্থিংয়ের বাসবার। ছোট্ট মোটো একটা ডিবি, বুঝছেন। এই জন্য এন লাগানি লাগে প্রস্তুতি নিতেছি, তাতে ডাইরেক্ট পাইপ টাইপ না দেওয়ান লাগে, রিংটোন বরাবর এটা লাগাইলাম, ঠিক আছে। এরপরে একটা ভিডিও করবো আপনি খুব সুন্দরভাবে। এটা হলো ফার্স্ট একটা ভিডিও করতেছি তো, এই টক চালু কাটতে মাইটে সব পরবর্তীতে দেখাইতেছি আর কি, ঠিক আছে। এই জন্য আমার সে উস্তাদ এখান থেকে দেখবো সোজা আছে কিনা না বেহা, বুঝছেন। যদিও সিমেন্টে মশলা বেশি দিলছে, কি কি মশলা সিমেন্ট বেশি দিলছে, এই আর কি। মোটামুটি সবই যন্ত্রপাতি লয়ে আইছি। এই জন্য এটা কালকে আনাইছি, কইছে যে আমার এটা লাগবো, এই যে হলুদ কালার সব হলুদ হলুদ, বুঝলাম না সব কিছু। এই হলো দেশের অবস্থা, মানে ডিবি লাগানোর অবস্থা। আমি লাগাই পরে আপনাদেরকে দেখাইতেছি। এই জন্য ডিবি লাগাইলাম, ঠিক আছে। ডিবিতে লাগাইলাম কারণ আছে। এই জন্য এই ডিবির এই মাথার লগে এই মাথার কিন্তু মিল নাই, মানে প্লাস্টারের দিকে উঁচা, এটা কিন্তু ডাউন। আমরা এটা পরীক্ষা করছি কেমন, এই জন্য এই কোনা ডাবাইল, এই কোনা ডাবাইল, এই কোনা আবার উঁচা। হ্যাঁ, যেহেতু প্লাস্টারের লগে এটার মিল নাই। তা আমরা যদি এই জন্য চৌকাটে যে বুদ্ধিটা খাটাইছি আমরা এই বুদ্ধিটাই খাটাইতে পারি। এদিকের প্লাস্টার সমান, এদিকের প্লাস্টার আবার উঁচা, এটাতে উঁচা।
ওখানে এটা কি করছে, এই বিট কাটতে দেওয়ার কারণে মানে চৌকাঠের সমস্যাটা দেখা যাইতো না, মানে দেখতে তো উঁচা আর এদিকে সমান, মানে এই জিনিসটা কিন্তু বোঝা যাইতো না। তো আমাদেরও কি করতে হবে, এই বোর্ডের এই সাইড দিয়ে সুন্দর করে এই জিনিস সুন্দর করে বিট কাটতে দিতে হইব। বিট কাটলে এই উঁচা নাচাটা বাসতো না। কারণ আমরা যদি এই জন্য এই লেভেল ধরে আমরা এই জন্য খাড়াটা দেখছি, এই জন্য আপনি যদি একটু ইয়া করেন, অ্যালাউ করেন, দেখেন এই জন্য পানিটা কই আমার সুজা তার কথা, যদি সুজা তাই এই জন্য এই মাথাটা কিন্তু আরও বাইরে, ঠিক আছে। আবার এই মাথা যদি ধরেন তাহলে এই মাথাটা কি আরও ডুহে, মানে উঠের মাথাটা এই জন্য আরও এভাবে বাইরে, দেখছুন এভাবে বাইরে সমানও। তো এই মাথাটা বুঝাইতেছে যে এই নিচের মাথাটা একটু বাইরে, আর এই মাথা বুঝাইতেছে এই কোনাটা আর একটু বাইরে, ঠিক আছে। তো এই দুই কোনা কিন্তু ঠিক আছে, এই দুই কোনা কিন্তু ঠিক আছে, আর দুই কোনা কিন্তু ঢুকে গেছে। তার মানে ডিবির এই সাইড ভিতরের দিক, আর এই মধ্যে হইলো এই সাইড, ওই উর্ফের সাইড ভিতরের দিক, নিচের সাইড বাইরে, আর এই সাইড হইলো এই নিচের সাইড ভিতরের দিক, উপরের সাইড বাইরে। এই মনে হয় যে ডিবিটার এই সমস্যা, এই সমস্যার কারণে সমাধানটা হইলো আপনি বিট কাটতে দিলে এটা বোঝা যেত না, ঠিক আছে। এই ডিবিটার হইলো বিট কাটতে দিলে এটা বোঝা যেত না। আমি বিট কাটতে আপনাদেরকে দেখাই কীভাবে বিট কাটে। এটা হেক্সোবেলেট দিয়া আপনি সুন্দর কইরা, এই একটা হেক্সোবেলেট দিয়া আপনি এই জন্য সুন্দর কইরা এই জন্য আগে কুচায় বাহরবেন মাথাটা, কই দেয় এই জন্য মাথাটা দিয়া এই হালকা করে এই জন্য এইভাবে বিটটা কাটতে দিবেন, ঠিক আছে। আমি এইভাবেই নামাইলাম পুরোটা, এই জন্য, ঠিক আছে। এই জন্য একটা লেভেলে নামাই লাইলে তেলে আর কোন মাথা ঢুকছে আর কোন মাথা বাইরেছে এটার কিন্তু সংজ্ঞাটা পাইতো না, পাওয়া যাইতো না, ঠিক আছে। এই হলো এটার কারসাজি। আমি আপনাদেরকে কাটতে পরে এই জন্য বিটটা সুন্দর করে কাটতে দেখাই, এই জন্য বিটটা সুন্দর করে খুব সুন্দর করে কাটতে আমি দেখাই, ঠিক আছে। এটার যে কী অবস্থা, এই জন্য ডিবিটা ফুল ফিনিশিং দেওয়ার পরে আবার ক্যামেরাটা অন করে বুঝাইতাম। এই জন্য এখন কিন্তু আর মনে করেন যে বোঝা যাইতেছে না কোন মাথা উড়াইল কোন মাথা ডাবাইল, কে লেগে এই বিট, এই জন্য এই মাথা কিন্তু ডাবাইল, ঠিক আছে। আমরা যদি একদম গভীরভাবে লক্ষ্য করুন তাহলে বোঝা যাবে এটা ডাবাইল। আবার এটাকে মনে করেন যে একদম কিন্তু উড়াইল। হ্যাঁ, আমি যদি হেক্সোবেলেরটা ধরি তাহলে আপনি সহজে বুঝতে পারবেন। এই যে এটা দেখছেন, এটা ফাঁকা, অনেক দূরে ফাঁকা, যদিও ক্যামেরার মধ্যে ওইভাবে আসতেছে না। আর এটা কিন্তু একবার লাগিয়ে গেছে, এই যে লাগিয়ে রয়েছে, ঠিক আছে। আর এই যে এটা যদি ধরি, এই জন্য দেখেন, এই দেখেন, এই জন্য দিকে ফাঁকা, ঠিক আছে। উপরেও কিন্তু সেম, এই জন্য এটা কিন্তু একদম ফাঁকা, দেখছেন, ফাঁকা বোঝাই যা। আর এটা কিন্তু একদম লাগিয়ে রয়েছে, এটা এই জন্য বেলেডি আয় না, দেখছেন বেলেডি বাজে না, দেখছেন। আর এটা কিন্তু এই বেলেট বাজে না, দেখছেন বেলেট বাজে না। তার মানে কি, এই বিটটা কাটতে দিলে আপনার এই বেহাটা বোর্ডের যে বাঁকাটা আছে, এই বাঁকাটা আপনি মনে করেন যে সমাধান করতে পারবেন, ঠিক আছে। এখন কিন্তু আর বোঝা যায় না যে এই লাইটটা যদি আমি অফ করি, এই জন্য বোঝা যায় না কিন্তু যে কোন মাথা উঠাইল কোন মাথা নামাইল, ঠিক আছে। এইরকম সুন্দরভাবেই মানে ইয়ে করে ডিবিটা লাগাইতে হইব মিল কইরা, কারণ আপনি এটা হাতে বানাইছে একটু বাঁকা হইতেই পারে, মানে এদিক ডাবে যাইতারে, এদিক উঠাইতারে, এদিক ডাব ধারে বানাইল দিবি, এরকম হবেই, এটাই নিয়ম। এই জ্বালাও ছুটে যাইতারে গা, হ্যাঁ অনেক কিছুই হইতে পারে, ঠিক আছে। সেই কথা রাখলাম, এই জন্য এটাতে পরীক্ষা করলাম বা দেখলাম আর কি, সন্দেহটা দূর করলাম। আর এই এটা লাগাইলে কিন্তু শেষ, যে তখন লাগাইছি, লাগাইতাম গেলে একটু লড়ে যাইতারে গা, লাঞ্চের পরে লাগাই এমনি আমি দেখাইলাম এই একটা ডিবি কীভাবে লাগা, বুঝছেন? এইভাবে না এইভাবে, এই উর্ফের যে 5D আমার আর 5 দেওয়ান লাগবো না, একবারে মিল করে এই জন্য কি হইলে কিন্তু লাগাই লাইছি। আর এই সাইড দিয়ে খালি আর কারণ হচ্ছে যদি কোনো 5 টাইপ আমার মিস্টেকও বা আনা লাগে, একটা সাইড দিয়ে আমি ফাঁকা রাখলাম আর কি। এই হলো বিষয়। আশা করি আপনারা ডিবি লাগানোটা একটু মানে ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন, ঠিক আছে। ডিবির পাশে বিট কেন কাটা হয়, এই ভিডিওটা পর্যন্ত রাখলাম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই জন্য উপরে ডিবি, ঠিক আছে, এই ফ্লোরের ডিবিটা লাগাইছি প্রথম, ঠিক আছে। আরও অনেক ডিবি আছে, এদিক দিয়েও ডিবি আছে, পরবর্তীতে লাগাবো।